মজার ধাঁধা। বলো তো বন্ধুরা, পাঁচ মিনিটের রাস্তা যেতে এক ঘন্টা সময় নেয় কে? সঠিক উত্তর হলো ঘন্টার কাঁটা। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? সঠিক উত্তর হলো চা। টেবিলের ওপর সবসময় খাবার রেখে খাওয়া হয়, কিন্তু কখন টেবিল খাওয়া হয়? সঠিক উত্তর হলো ভেজিটেবল। তিন অক্ষরের নাম তার, সাজতে গুজতে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে মিষ্টি খেতে লাগে, বলো তো আমি কে? সঠিক উত্তর হলো চিরুনি। কি এমন জিনিস যা ডান হাতে ধরা যায় কিন্তু বাম হাতে নয়? সঠিক উত্তর হলো বাম হাত। কি এমন জিনিস যা নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো? সঠিক উত্তর হলো ব্ল্যাকবোর্ড। ঘাড় আছে মাথা নেই, হাত আছে পা নেই, বলো তো আমি কে? সঠিক উত্তর হলো জামা। কি সবসময় তোমার সামনে আছে কিন্তু তুমি দেখতে পাও না? সঠিক উত্তর হলো ভবিষ্যৎ। কে এত দুর্বল যে তার নাম বললেই সে ভেঙে যায়? সঠিক উত্তর নীরবতা। হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, কে? সঠিক উত্তর হলো নৌকা। এই ভিডিওতে আপনাদের জন্য থাকলো একটি ধাঁধার চ্যালেঞ্জ। বলুন তো, কে মুখ ছাড়াই ডাকতে পারে এবং চোখ ছাড়াই কাঁদতে পারে? আপনার উত্তরটি কমেন্ট করে জানান এবং সঠিক উত্তরটি পেয়ে যাবেন আমাদের ধাঁধার পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে Thinkit চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.